কেমন আছেন সবাই? Journey with Jita আরেকটি আয়োজনে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ বলবো স্কটল্যান্ডের গল্প।
স্কটল্যান্ডে যে কোনোদিন যাব কখনো কল্পনাই করিনি। যেটুকু জানতাম তাতে শুনেছিলাম যে খুব ঠান্ডা দেশ, প্রচণ্ড বাতাস আর খুব বৃষ্টি হয়। কিন্তু ওখানে গিয়ে ধারণা একদম বদলে গেল। তো সেই দেশটি দেখার সুযোগ হয়েছিল কারণ আমার মেজ দিদির মেয়ে ওখানে পড়াশুনো করছিল, ইউনিভার্সিটি অফ এডিনবরায় মাস্টার্স শেষ করলো। দিদি বলল গ্র্যাজুয়েশনে যাবে, তো আমরাও বাকি বোনরা গেলাম। সবার বাচ্চারাই গেল, শুধু আমার দুজন যেতে পারেনি। আমরা বিভিন্ন জায়গা থেকে এক একজন এক এক সময় গিয়ে স্কটল্যান্ডে উপস্থিত হলাম। তো প্রথমে রওনা দিলাম আমি আর আমার মেঝ দিদি। বহুদিন পরে নিউ ইয়র্কের লাগোর্ডিয়া এয়ারপোর্টটা দেখে একেবারে অবাক হয়ে গেলাম। আগে যখন গিয়েছিলাম কেমন যেন ঝরতি পড়তি ছিল, এখন এত সুন্দর করেছে, জলের ফোয়ারা আছে, এমনকি মেঝেটাও চিকচিক করছিল। আপনারা যারা আগে লাগোর্ডিয়া দেখেছেন, বেশ কিছুদিন যাননি, তারা কিন্তু দেখলে সত্যি অবাক হবেন। আমরা যেহেতু এক একজন এক এক সময় গিয়ে এডিনবরাতে পৌঁছেছিলাম, হয়তো একই জিনিস দুবার দেখা হবে। তো আমি ভাবছি যে আমি প্রত্যেক দিন আমরা কি করলাম সেটার ভিডিওটাই করব। প্রায় সাত ঘন্টা প্লেনে যাত্রা করে আমরা পৌঁছে গেলাম এডিনবরা এয়ারপোর্টে। ওখান থেকে একটা বাস নিয়ে সোজা চলে গেলাম শহরে। দিদির মেয়ে তো মায়ের আনা খাবার পেয়ে মহা খুশি। রাস্তায় বেরিয়ে প্রথম দেখলাম স্কটিশ কিল্ট পরা একজন ব্যাগপাইপ বাজাচ্ছে, কি মধুর মিষ্টি আওয়াজ। আর এক একটা দালান এখানে পুরনো শহরে প্রায় হাজার বছরের পুরনো হবে, কিছু পাঁচশো কিছু সাতশো বছরের পুরনো। আর যেদিকের শহরটা একটু নতুন সেখানকারগুলো সতেরোশো আঠেরোশো সালের তৈরি। ঠিক মনে হচ্ছিল রূপকথার দেশে চলে এসেছি, রাজা রানী, সেই যে মেরি কুইন অফ স্কটের গল্প শুনেছিলাম। তারপরে এখানের প্রত্যেকটা দালানেরই এত ইতিহাস, এত পুরনো। আমরা রয়্যাল মাইলস ধরে হাঁটছিলাম। এই এক মাইল ব্যাপী রাস্তাটার একদিকে হচ্ছে হলিরুড প্যালেস আর অন্যদিকে এডিনবরা ক্যাসল।
আমাদের ভাগ্য খুব ভালো ছিল, কারণ আমরা যেই সময়টায় গিয়েছি তখন ফ্রিঞ্জ ফেস্টিভ্যাল হচ্ছিল। পুরো অগস্ট মাস জুড়ে এই নিরিবিলি শহরটা একদম জমজমাট হয়ে যায়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে যেরকম শো পারে নিয়ে এখানে উপস্থিত হয়। কেউ কেউ ইউনিভার্সিটির কোনো ঘরে দেখাচ্ছে, কেউ পাবে দেখাচ্ছে, কেউ রাস্তায় দেখাচ্ছে, যে যেরকম ট্যালেন্ট আছে সেরকম দেখাচ্ছে। এই যে আমরা একটা বেশ মজার খেলা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, সবার একটা আনন্দের আমেজ থাকে এই সময়টায়। রয়্যাল মাইলসের অনেকগুলো গির্জার মধ্যে সেন্ট জাইলস হচ্ছে সবচেয়ে নাম করা। এখানেই কিন্তু কুইন এলিজাবেথ যখন মারা গেলেন এখানেই রাখা হয়েছিল এবং এই রাস্তা ধরেই শোভাযাত্রা হয়েছিল। তারপর আমরা ঘুরতে ঘুরতে কিছু খাওয়া দাওয়া করলাম, শহরটা ঘুরে ঘুরে দেখছিলাম। মানুষগুলো এত আন্তরিক আর ওদের উচ্চারণগুলো এত সুন্দর, কি যে ভালো লাগে। মানুষজনের সাথে কথা বলে বুঝতে পারলাম ওরা ভীষণ স্বাধীন চেতা, নিজেদের দেশ চায়। ওরা ইউনাইটেড কিংডমের অংশ হয়ে আসলে সত্যি সত্যি থাকতে চায় না। এই যে ব্রেভ হার্টদের মতো মানুষরা যারা নিজের দেশের জন্য যুদ্ধ করেছিল, স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। আসুন ফ্রিঞ্জ ফেস্টিভ্যালের কিছু মজার খেলা দেখি।
We are the Human Fountains. We have the wettest show at Fringe. We have a show in forty-five minutes. It was just named the best new comedy at Fringe. I promise you've never seen anything like it. Show in forty-five minutes.
Edinburgh শহরটা হেঁটে হেঁটেই কিন্তু দেখা যায়, এপাশ থেকে ওপাশ, একটু চড়াই উতরাই আছে কিন্তু অসুবিধা হয় না হাঁটতে। আমরা হেঁটে হেঁটে বেশ অনেকখানি দেখে ফেললাম। তারপরে কতগুলো দালানের কাছে আসলাম। এই রাস্তাটার নাম হচ্ছে ভিক্টোরিয়া স্ট্রিট। ওখানের বাড়িগুলো বিভিন্ন রঙের।
আমরা হাঁটতে হাঁটতে কেমন করে যেন এডিনবরা ক্যাসল পর্যন্ত পৌঁছে গেলাম। ওই যে উপরে পাহাড়ের উপর দেখা যাচ্ছে। তারপরে এই সিঁড়িটা দিয়ে নিচে নেমে এসে গেলাম গ্রাস মার্কেটে। এটা খুব বিখ্যাত একটা জায়গা। ফোরটিন সেভেন্টি সেভেন, চোদ্দোশো সাতাত্তর সালে কিং জেমস the third এখানে দোকানপাট করার অনুমতি দেন। তারপর থেকেই এখানে দোকানপাট, বাজার, ভাড়া করা বাড়ি সব কিছু ছিল এই গ্রাস মার্কেটে। তারপরে ষোলোশো ষাট সালে সিক্সটিন সিক্সটি থেকে এখানে পাবলিক এক্সিকিউশন হতো, অর্থাৎ ফাঁসি দেওয়া হতো। সবাই দোকানে বসে বসে একেবারে শো দেখার মতো করে আনন্দ করে এই ফাঁসিগুলো দেখত। সেভেন্টিন এইটি ফোর অর্থাৎ সতেরোশো চুরাশি সাল পর্যন্ত এই পাবলিক এক্সিকিউশন চলতে থাকে, ফাঁসি দেওয়া চলতে থাকে, তারপরে বন্ধ হয়। তো উনিশশো এগারো পর্যন্ত এটা একটা বাজার ছিল। এখন মানুষ যায়, সেই ইতিহাস দেখে, গান বাজনা হয়। চলুন সেরকম গান বাজনা শুনতে শুনতে আজকের ভিডিওটা শেষ করি। এরা সেই শোগুলোই করছে যেগুলো ষোলোশো সতেরোশো সালে মানুষ করত।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আরও স্কটল্যান্ডের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।